আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবারও welcome. তো দেখতে পাচ্ছেন এখানে কালাই রুটি বানানো হয়েছে। ভাইয়া দেখলো যে ঘরে কালাই রুটি যে গুঁড়িটা ছিল, তো বলতেছে যে এটা কেমন করে বানায় বা কীভাবে খায়, তো এই জন্য আপু বানিয়ে দিয়েছে। আমার দুলাভাই নর্মালি এই রুটিটা খুবই পছন্দ করে। তো এখানে আসলে হঠাৎ করে যেহেতু রুটিটা বানানো হয়েছে, ওরকম কোনো প্রিপারেশন ছিল না, তো শুধু ভর্তা বানানো হয়েছে, টমেটোর ভর্তা আছে, মানে ভর্তা বলতে চাটনি, আর এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচের ভর্তা বানানো হয়েছে। আর দুপুরবেলা যে আমাদের কলিজা ভুনা করা ছিল, তো একটু কলিজা ভুনাও ছিল। তো এগুলা দিয়েই আর কি কালাই রুটিটা খাচ্ছিলাম। তো আমরা মোটামুটি সবাই একটু একটু করে খাচ্ছিলাম। যদিও বা আমাদের বাসায় আমরা কেউ এই টাইপের রুটি খাই না, দুলাভাইরা খায়। আর উত্তরবঙ্গের মানুষের সাধারণত মনে হয় এইটা বেশি পছন্দ করে। তো যেহেতু আমরা দক্ষিণবঙ্গের, কিন্তু আমার দুলাভাই প্লাস আমার হাজব্যান্ড ওনারা উত্তরবঙ্গের। তো এই যে রুটি খাচ্ছিলাম রাতে। তারপরে
এখানে আমি আর আম্মু পিঠা বানানোর প্রিপারেশন নিচ্ছি, যেহেতু ভাইয়া চলে যাবে দুই একদিনের মধ্যে, তো এরকম টাইপের পিঠা দিতে চাচ্ছিলাম যেটা মানে রেখে কয়েকদিন খেতে পারবে। তো এখানে বিস্কিট পিঠাও বলে অনেকে, আমরা বলি সিমের ফুল পিঠা আর কি। তো এটা ডোটা রেডি করে নিচ্ছে। তো এখানে ময়দা, তারপরে ডিম, তারপরে তেল দিছে, সাথে একটু কালো জিরাও দিছে। তো এই পিঠাটা বানানো হবে এখন। তো এখানে আম্মু সুন্দর করে রুটিটা বেলে দিছে আর আমি পিঠাগুলো বানাচ্ছিলাম, আর বড়াপু আরেক দিক দিয়ে পিঠাগুলো ভাজতেছিল। তো এই যে সুন্দর ছোট ছোট করে আর কি বানানো, মুচমুচা থাকে, প্লাস পিঠাগুলো খেতে কিন্তু বেশ মজার হয়। আর আপনার যে কোনো সময় যে ছোটোখাটো ক্ষুধা যেটা থাকে ওইটা মেটানোর জন্য এই পিঠাগুলো পারফেক্ট আমি মনে করি। আর আমাদের যখন ছোট ছিলাম তখন মানে দেখতাম যে আম্মু এই পিঠাগুলো প্রায় বানিয়ে রাখতো, আমরা যখন বিকেল হতো বা সন্ধ্যার পরে আমাদেরকে খেতে দিত।
আর এই পিঠাগুলো যেহেতু মুচমুচা থাকে তো অনেক দিন রাখা যায়, মোটামুটি 15-20 দিন সংরক্ষণে রাখা যায়। তো এই জন্য আর কি এই পিঠাগুলো বানাচ্ছিলাম যাতে ভাইয়া বেশ কিছুদিন রেখে খেতে পারে। তো দেখতেই পাচ্ছেন ফুলগুলো কীভাবে বানিয়ে নিচ্ছিলাম আমি এখানে। তো এখানে মোটামুটি একটু বড় একটা মুখা দিয়ে রুটিটাকে প্রথমে কেটে নিচ্ছি, দেন মাঝখান দিয়ে একটু প্রেস করে দিলেই সুন্দর করে ফুলের মতো হয়ে যায়। তো নর্মালি সিম ফুলের মতো নাকি দেখতে, মানে পিঠা, এই জন্য এটাকে বলা হয় সিম ফুলের পিঠা। তো আমার হাজব্যান্ডকে যখন আমি বলছি যে আমরা সিম ফুলের পিঠা বানাচ্ছি, ও বলতেছে সিম দিয়ে কীভাবে পিঠা বানায়। তো আর কি এই আর কি হাসাহাসি করতেছিলাম আমরা। তো এই পিঠাগুলো কিন্তু বানানো বেশ ধৈর্যের কাজ। আমি ভাবি যে ছোটোবেলায় আসলে আম্মু এত ধৈর্য নিয়ে আমাদের জন্য এই পিঠাগুলো বানাতো কীভাবে।
স্পেশালি রুটিটা বানাতে বেশ প্রবলেম হচ্ছিল, রুটিটাকে যতই বেলা হচ্ছিল বারবার এটা কেন জানি ছোট হয়ে আসতেছিল। তো যাই হোক, এই যে এখানে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিচ্ছি, আর এখানে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, পুরা সিমের ফুলের মতো হয়ে আছে ছোট ছোট। এটার সাথে মেবি কালার দিলে আরেকটু সুন্দর লাগতো। তো আমরা আর কোনো কালার ইউজ করি নাই, যেহেতু আসলে কালার ইউজ করাটা দরকার নাই, আমরা ঘরের মানুষজনই খাবো, আর কালার ব্যবহার করা তো ভালোও না, তো এই জন্য। তো অনেকে হয়তো বা কালার ব্যবহার করে, কালার ব্যবহার করলে আসলে দেখতে সুন্দর লাগে আর কি।
আপনারা চাইলে জর্দার রং ব্যবহার করতে পারেন, একটু দেখতে ভালো লাগবে। আর কমলা যাই হোক, তারপরে পারেন বা অনেকেই বানানো হয়।
তো অনেকেই হয়তো এই পিঠাটা
তো কারা কারা এরকম টাইপের করে বিস্কিট পিঠা বা এরকম সিমে ফুল পিঠা বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তো এভাবে না ফুলগুলো বানাতে বেশ মজা লাগতেছিল, যদিও বা একটু কাটতে অসুবিধা হইতেছিল গোল গোল করে, কিন্তু মানে পিঠাগুলো বানাতে বেশ মজা লাগতেছিল। তো আমি সবগুলো পিঠা মোটামুটি এভাবে বানিয়ে দিছি, আম্মু রুটি বেলে দিছে, আমি এভাবে বানাইছি, আর বড় আপু ভাজছে। তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর এখানে চিনিও ব্যবহার করছে, আর এটা নাকি চিনি ছাড়াও বানানো হয়, সেটা আবার একটু অন্যরকম করে বানানো হয়, ওটাকে বলি আমরা সমোসা পিঠা, কিন্তু মানে এটার যে ডোটা ওটা নাকি সেম ওয়েতেই আর কি তৈরি করা হয়। তো এই যে আপু দেখতে পাচ্ছেন পিঠাগুলো ভাজার পর এরকম হয়ে গেছে। তো এগুলাকে এখন আপু মুচমুচা করে ভেজে নিবে। আর এই যে কালারটা একটু বেশি ডার্ক মনে হচ্ছে আমার ভিডিওতে, কিন্তু এতটা ডার্ক ছিল না। আর এই যে দেখতে পাচ্ছেন ধরার সাথে সাথে সুন্দর করে একেবারে ভেঙে গেছে মুচমুচা। তো এইগুলা খেতেও কিন্তু বেশ মজা লাগে, ছোট ছোট পিঠা তো একটু একটু করে খেলে অনেকগুলা খাওয়া যায়। আর বললাম ওই তো ছোটোখাটো ক্ষুধার জন্য আসলে আমি মনে করি বেস্ট। তো মেনলি আমরা এই যে ফুলের যে ডিজাইন এগুলো ভাইয়ার জন্যই বানাইছি, বাকিগুলো তাড়াতাড়ি করে অমনি নর্মালভাবে কেটে বানিয়ে ফেলছি, কারণ যে বললাম অনেক ধৈর্যের। তো আমার ভাগিনা এর ভিতরে বায়না ধরছে, সে ডিম খাবে, দুইটা ডিম খাবে, দুইটা কুসুম খাবে, এর জন্য তার কুসুম খুবই পছন্দ। তো আপু এর জন্য ঘিয়ের ভিতরে ওকে ডিম ভেজে দিতেছিল। তো এইখানে আবার একটা ডিম ভাজার পরে দেখে মানে একটা ডিমের দুইটা কুসুম, মানে ওর মনের ইচ্ছে এমনিতেই পূরণ হয়ে গেছে একটা ডিম দিয়ে।
তো অনেকদিন পরে এরকম দুই কুসুমের ডিম দেখে বেশ মজাই পাচ্ছিলাম, সবাই মিলে হাসাহাসি করতেছিলাম যে বেশ ভালোই তো দুই কুসুমের ডিম একসাথে, মানে সাফিনের মনের ইচ্ছা পূরণ হয়ে গেছে। তো এখানে ভাইয়া চলে যাবে বিদা আপু আবার গাজরের হালুয়া বানাচ্ছিল। তো এই যে গাজরগুলোকে আমি গ্রেট করে কেটে দিছি, দেন এগুলোর ভিতরে যে গোটা মশলা এলাচি দারচিনি দিয়ে নিছে, আর যে চিনিও দিছে সাথে সাথে। এখানে আধা কেজি গাজর ছিল, তো আধা কেজি গাজরের সাথে আধা কেজি দুধ দিয়ে এখন এটাকে জাল করে নিচ্ছে। পুরো দুধটাকে একেবারে শুকিয়ে ফেলবে, দেন লাস্টে এখানে ঘি ব্যবহার করবে আর বাদাম কুচি ব্যবহার করবে।
দেন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এটার টেস্ট কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো ছিল, এত টেস্টি ছিল যে ভাইয়া বলছে যে আমি এই হালুয়াটাও নিয়ে যাব। তো আবারও বানানো হবে আর কি, যেহেতু ভাইয়া নিয়ে যাবে আর কি।
আর এটা আম্মুর হাতের ঘি দিয়ে বানানো হয়েছে। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।